বেশ, আমরা ক্লাসে যেটা দিয়েছিলাম একটা histogram অঙ্কন করার জন্য একটা প্রশ্ন ছিল, প্রদত্ত শ্রেণী ব্যবধান ও পরিসংখ্যা বিভাজন, প্রশ্নটা এখানে ভুল আছে। প্রদত্ত শ্রেণী ব্যবধান ও পরিসংখ্যা বিভাজন তালিকা থেকে একটি আয়তলেখ অঙ্কন করে, এখানে তালিকা থেকে তালিকা থেকে ঠিক আছে, তালিকা থেকে একটি আয়তলেখ অঙ্কন করো। তালিকাটা এখানে দেওয়া আছে, একটা শ্রেণী সীমানার একটা কলাম আর একটা হচ্ছে গ্রামের সংখ্যা বা সেটাকে ফ্রিকোয়েন্সি বলছি। আমাদের নিম্ন শ্রেণী সীমানা হচ্ছে একশো তিরিশ, প্রথম শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা একশো তিরিশ, দুশো ষাট, মানে শ্রেণী ব্যবধান হচ্ছে একশো তিরিশ এখানে দেখো, তারপরে দুশো ষাট, পরের শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা দুশো ষাট, তারপর তিনশো নব্বই, এভাবে আমার নশো দশে শেষ হয়েছে। আর এদিকে ফ্রিকোয়েন্সিগুলো আছে। তো এই টেবিল থেকে আমাদেরকে একটা histogram অঙ্কন করতে হবে বা আয়তরেখা অঙ্কন করতে হবে। এখানে সমাধানের জন্য আমি দিয়েছিলাম ক্লাসে অনুভূমিক স্কেল ধরেছি, অনুভূমিক স্কেল এক সেন্টিমিটার সমান একশো তিরিশ। বিষয়টা কি, এই যে এই যে শ্রেণী ব্যবধান যেটা, এখানে প্রত্যেকটা শ্রেণী ব্যবধান মানে হচ্ছে এখানে একশো তিরিশই আছে, একশো তিরিশ দুশো ষাট মানে দুশো ষাট মাইনাস একশো তিরিশ করলে একশো তিরিশই হয়। এখানে তিনশো নব্বই থেকে দুশো ষাট যদি আমি বিয়োগ করি তাহলে একশো তিরিশই হবে। সেইটা অনুভূমিক স্কেলে দেখাবো। অনুভূমিক স্কেল মানে হচ্ছে এই দিক থেকে এদিক, বাঁ দিক থেকে ডান দিকে, বাঁ দিক থেকে ডান দিকে, আমি গ্রাফের সাহায্যে দেখিয়ে দেবো। বাঁ দিক থেকে ডান দিকে এটা হচ্ছে অনুভূমিক স্কেল। উলম্ব স্কেল এক সেন্টিমিটার সমান এক, গ্রামের সংখ্যা এক শ্রেণী এক সেন্টিমিটার সমান এক, মানে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে এক সেন্টিমিটার সমান এক, মানে এখানে যদি এক থাকে তাহলে ভার্টিক্যাল যেটা উলম্ব স্কেল অর্থাৎ ওপর ওপর নিচ, নিচে থেকে ওপরে, এই যে লম্বটা এখানে আছে, আমি গ্রাফে দেখিয়ে দেবো সেটা। এক সেন্টিমিটার সমান এক যদি হয় তাহলে দু সেন্ট এক সেন্টিমিটার সমান যদি এক যদি হয় তাহলে দু সেন্টিমিটার সমান দুই হবে, সাত সাত যদি ফ্রিকোয়েন্সি হয় তাহলে সাত সেন্টিমিটার হবে, এবং ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি এখানে নয় আছে, তাহলে তার মানে হচ্ছে নয় হবে ম্যাক্সিমাম হাইট তার। স্কেল অনুসারে আয়তলেখ অঙ্কন এর হিসাব। এরপরে যেটা আমরা করেছি এই যে টেবিলটা, এখানে পুনরায় একটা টেবিল তো বানাতে হবে সমাধানের ক্ষেত্রে, সমাধানের ক্ষেত্রে এটা কিন্তু বানাতে হবে। তাহলে সমাধানের ক্ষেত্রে কি করব, সমাধানের ক্ষেত্রে এই জিনিসটা বানাতে হবে, সমাধান এটা করতে হবে, প্রশ্নের ক্ষেত্রে এটা থাকবে, সমাধানের ক্ষেত্রে এটা থাকবে, ঠিক আছে। এগুলো সবই কিন্তু হবে এই যে আমাদের লাইন টানা, অর্থাৎ এই যে রুল টানা যে খাতাটা আছে, রুল টানার দিকটা আছে, রুল টানার দিকে কিন্তু এই এই প্রশ্ন এবং এই সমাধানটা হবে, হয়েছে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা গ্রাফে আমরা ব্যবহার করব, গ্রাফ ব্যবহার করব। বেশ, আমি পরের অংশে চলে যাই। শ্রেণী সীমানা এখানে পুনরায় ওইটাই লিখব যেটা আমার প্রশ্নতে দেওয়া ছিল টেবিলে। শ্রেণী ব্যবধান আমার একশো তিরিশ, প্রতিটি ক্ষেত্রে একশো তিরিশ আছে, একশো একশো তিরিশ স্তম্ভের প্রস্থ, প্রস্থ বলতে এটা হচ্ছে অনুভূমিকটা, এদিক থেকে এদিকে, বাঁদিক থেকে বাঁদিকে এক সেন্টিমিটার। তার মানে এক সেন্টিমিটার করে কেন? তার কারণ এখানে এক সেন্টিমিটার সমান একশো তিরিশ করা আছে, তার মানে একশো তিরিশ, এই যে শ্রেণী ব্যবধানটা দেখাবো এক সেন্টিমিটারে, প্রত্যেকটা শ্রেণী ব্যবধান একশো তিরিশ আছে, তাহলে সবগুলো একশো তিরিশ হবে, যেহেতু এক সেন্টিমিটার সমান একশো তিরিশ ধরেছি, তাই তো। পরিসংখ্যান ক্ষেত্রে কি দেখেছি? পরিসংখ্যান ক্ষেত্রে ধরেছি এক সেন্টিমিটার সমান এক, তাহলে এখানে যা পরিসংখ্যা আছে এক যদি হয়, এক সেন্টিমিটার যদি এক যদি হয়, তাহলে এখানে পরিসংখ্যার স্তম্ভের উচ্চতা হবে এক সেন্টিমিটারে এক, এক। এদিকে দুই যদি পরিসংখ্যা হয় তাহলে স্তম্ভের উচ্চতা হবে দুই, সাত যদি হয় সাত। এভাবে আমাদের এখানে এইটা হচ্ছে সমাধানের টেবিল হয়েছে। এরপর এইখান থেকে আমাদের কিন্তু অঙ্কন করতে হবে। চলো আমরা অঙ্কনের পার্টে চলে আসি, অর্থাৎ আমাদের যে গ্রাফ আছে সেই গ্রাফে চলে আসি, ঠিক আছে। তাহলে অনুভূমিক এবং উলম্ব এই দুটো জিনিস আমাদেরকে সামনে রাখতে হবে মাথায়। হয়েছে। আমি আমি ডাইরেক্ট আমি ডাইরেক্ট কিন্তু পেনে করব, বা হাইটেক পয়েন্ট যদি কারো থাকে ডাইরেক্ট করতে পারে, যদি না তার অসুবিধা হয়। আর যদি না হয় তাহলে পেন্সিলে করবো, অবশ্যই পেন্সিলে ব্যবহার পেন্সিল ব্যবহার করে মেকানিক্যাল পেন্সিল পেন্সিল বা যে কোনো পেন্সিল ব্যবহার করতে পারো, এই যে মেকানিক্যাল পেন্সিল ব্যবহার করতে পারো অথবা যে কোনো পেন্সিল ব্যবহার করতে পারো, যেন পয়েন্টটা সরু হয়, সরু হয় যেন, ঠিক আছে। আমি ডাইরেক্ট করছি, আমি ডাইরেক্ট পেনে করছি, অসুবিধা নেই। পয়েন্ট ফাইভ পেন ব্যবহার করলেও হবে অথবা হাইটেক পয়েন্ট ব্যবহার করলেও হবে। তাহলে আমি প্রথম অনুভূমিকটা অঙ্কন করি। অনুভূমিকটা কত নেবো? তাহলে কটা শ্রেণী আছে দেখে নিই, কটা শ্রেণী আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখান থেকে এইটা এক সেন্টিমিটার, এখান থেকে এইটা এক সেন্টিমিটার, তাহলে এক এক সেন্টিমিটার, এখানে দু সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, ছ সেন্টিমিটার হয়েছে। দেখি কতটা করা যায়। দেখো এখান থেকে শুরু করছি আমি, তোমরা দেখবে সেটা। এটা যদি একশো তিরিশ হয়, যে একশো তিরিশ, এটা যদি একশো তিরিশ হয়, শুরুটা একশো তিরিশ আছে, তাহলে একশো তিরিশ, ও ঠিক পেনের অসুবিধা যেটা সেটাই হচ্ছে, ঠিক আছে। একশো তিরিশ যদি হয় তাহলে এটা একশো দুশো ষাট, তারপরে তিনশো নব্বই, দুশো ষাট, তিনশো নব্বই, তিনশো নব্বইয়ের পর পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ির পর ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশের পর সাতশো আশি, সাতশো আশির পর নশো দশ, এখানে শেষ হয়ে যাবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এখানে শেষ হবে, তাহলে নশো দশ এখানে শেষ হচ্ছে এরকম জায়গায়। ওহ অসুবিধা, এই শেষ হলো। তাহলে আরেকবার দেখে নিই। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা স্তম্ভ। দেখো ছটা স্তম্ভ মানে এখানে ছটা কলাম আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা রো আছে, মানে ছটা শ্রেণী আছে, তার জন্য এখানে ছ সেন্টিমিটার পর্যন্ত নিয়েছি, হয়েছে। আর ওপর দিকে তাহলে কত হবে? ওপর দিকে ম্যাক্সিমাম ন সেন্টিমিটার, ওপর দিকে হবে ম্যাক্সিমাম ন সেন্টিমিটার। তা ন সেন্টিমিটার যদি হয় আমি দশ সেন্টিমিটার বা এগারো সেন্টিমিটার পর্যন্ত টানতে পারি, তাতে অসুবিধা কিছু নেই। করে দেবো, যখন এডিট করবো তখন স্কিপ করে দেবো। হ্যাঁ দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আমি এগারো পর্যন্ত টানলাম সুবিধার জন্য, এগারো পর্যন্ত এই জন্যই টানছি, নয়টা যেহেতু এগারোর ভেতরেই থাকবে। হলো, হয়ে গেল। এবারে প্রতি সেন্টিমিটারে এইদিকে প্রতি সেন্টিমিটারে একটা করে ছোট্ট করে দাগ দেবো, হয়েছে। তাহলে এটা হবে জিরো, এটা হবে এক, ম্যাক্সিমাম এগারো করলাম। আর এইদিকে হবে এইটা শুরুটা হবে একশো তিরিশ, তারপরে হবে দুশো ষাট, সাতশো আশি, এভাবে করে যাও নশো দশ। আমি এই শেষেও কিন্তু এই যে নশো দশ যেখানে শেষ করলাম শ্রেণী সীমানা, সেখানেও কিন্তু আমি সেই বিন্দু থেকে নশো দশের এই বিন্দু থেকে আমি এগারো সেন্টিমিটার উপর দিকে টেনে নিতে পারি, অসুবিধা কিছু নেই এত দূর পর্যন্ত। এই যে ঠিক আছে, দেখো এই যে টেনে নিলাম, আমি ওপরটা ভরাট করে দিই, অসুবিধা কিছু নেই। এই যে এরপরে আসল খেলা, প্রথম শ্রেণী সীমানা, প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী একশো তিরিশ থেকে দুশো ষাট, একশো তিরিশ শ্রেণী ব্যবধান হয়ে গেছে। এই এর জন্য কি করতে হবে আমাকে, স্তম্ভের উচ্চতা, এখানে চলে আসি, স্তম্ভের উচ্চতা, স্তম্ভের উচ্চতা এক সেন্টিমিটার। প্রথমটা হচ্ছে একশো তিরিশ থেকে একশো ষাট, এই একশো তিরিশ থেকে একশো তিরিশ থেকে একশো ষাট, এর জন্য স্তম্ভের উচ্চতা হবে কত, এক সেন্টিমিটার। তাহলে এক সেন্টিমিটার আমি এখানে পেয়ে যাচ্ছি, এই যে হয়েছে। তাহলে এইখান থেকে আমি টানি এক সেন্টিমিটার, কত দূর পর্যন্ত, দুশো ষাট পর্যন্ত, দুশো ষাট, দুশো ষাট মানে দুশো ষাট মাইনাস একশো তিরিশ মানে হচ্ছে একশো তিরিশ শ্রেণী ব্যবধান, অর্থাৎ এর জন্য আমার হবে এক সেন্টিমিটার, এর জন্য আমার এটা লাইন টানবো আমি এক সেন্টিমিটার পর্যন্ত।
এইখানে এত দূর টানলাম। এরপরে চলে আসি পরেরটা, এটা একশো দুশো ষাটেরটা হয়ে গেল আমার, মানে একশো তিরিশ দুশো ষাট, এই যে একশো তিরিশ দুশো ষাটের জন্য এক সেন্টিমিটার হাইট হবে এইটা। এবার তারপর হচ্ছে দু সেন্টিমিটার, মানে পরের পরের শ্রেণী, পরের শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা দুশো ষাট, তিনশো নব্বই সর্বোচ্চ হয়েছে। এবার দু সেন্টিমিটার, এখানে চলে আসি দু সেন্টিমিটারে, তাহলে দু সেন্টিমিটার যদি হয় তাহলে এইটা হবে, এই যে দু সেন্টিমিটার দাগ দিলাম, দেখো হলো। ও আমার ভুল হয়ে যাচ্ছে, এই যে তোমরা ভুল করবে না, ঠিক আছে, ঠিক লাইনে লাইনে দেবে। এরপরে কত, এরপরে এইটা কিন্তু আমি ভরাট করে দেবো এই জায়গাটা, এই জন্য পেন্সিলে করবে কিন্তু প্রথম, আমারই ভুল হয়ে যাচ্ছে। হয়েছে, ভরাট করে দিলাম। এরপরে কত আছে, এরপরে আছে সাত সেন্টিমিটার, এই যে পরের তিনশো নব্বই থেকে পাঁচশো কুড়ি সাত সেন্টিমিটার, তাহলে সাত সেন্টিমিটার পর্যন্ত টানি, এই যে দুশো ষাট থেকে তিনশো নব্বই হলো, এবার তিনশো নব্বই থেকে পাঁচশো কুড়ি কত, সাত সেন্টিমিটার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাত সেন্টিমিটার এত দূর, তাহলে এটা টানবো সাত সেন্টিমিটার হয়েছে। এরপরে কি, এরপর হচ্ছে ন সেন্টিমিটার, তাহলে এটা আমি এখানটা টেনে দিই, এরপর হচ্ছে ন সেন্টিমিটার, তাহলে এটা যে সাত সেন্টিমিটার আট নয় এত দূর হবে, এই যে ন সেন্টিমিটার, ন সেন্টিমিটার এটা টেনে দিই, হয়েছে। এরপরে চলে আসি নয় হয়ে গেল, এরপর হচ্ছে আট, এই যে আট আবার কমে যাচ্ছে, নয় থেকে কমে যাচ্ছে। এরপরে দেখো আট, তাহলে আট, এই যে নয় যদি হয় এটা, তাহলে আট হবে এইটা আট, আমি নয়টা ম্যাক্সিমাম করে দিয়েছি আট, আটের পরে কত আছে তিন, আটের পরে আছে, আটের পরে আছে তিন, আটের পরে আছে তিন, তাহলে এটা আটটাকে টানি, তাহলে আটটা টানি, আটটা হবে এইটা আট। এরপরে দেখো আসলে আমি পেন্সিল ব্যবহার করলাম না এই কারণে, ভিডিও করছি তো পেন্সিল অনেকটা অস্পষ্ট হয়, ঠিক আছে, তোমরা কিন্তু পেন ব্যবহার করবে পরে, পেন্সিলে করার পর দেখানোর পর তারপরে পেন ব্যবহার করবে, ঠিক আছে। এরপরে এটা পুরোটাই কিন্তু আমি টেনে দেবো। আর তিনটা কীভাবে করছি দেখো, এই যে আমি পুরোটাই টেনে দিলাম, তিনটা, এরপরে তিন আছে, এই যে তিন, তাহলে তিনটা এখান থেকে আমি তিন নেবো। তিনটা কার? তিনটা হচ্ছে এই যে সাতশো আশি থেকে নশো দশ এই শ্রেণীর, তাহলে সাতশো আশি থেকে নশো দশ, সাতশো আশি থেকে নশো দশ তিন, তাহলে এক দুই তিন, এই যে এখানটা করে দিই, তাহলে তিনে করে দিই এক দুই তিন, এখানে দেখো হয়ে গেল। তাহলে সবগুলো হয়ে গেল। এখানটা একটু ভুল হয়েছে, আসলে একটু আমার দেখার ভুল হয়েছে, এটা ইগনোর করো, তোমরা ঠিক করে করবে। ওকে, ওকে বেশ, এটা হয়ে গেল। এরপরে লেখার কিছু কাজ বাকি আছে, সেগুলো এখানে লিখি। এখানে লিখবো পরিসংখ্যা হয়েছে, আর এখানে লিখবো শ্রেণী সীমানা, সীমানা হয়েছে। এরপরে এখানে লিখবো, এটা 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 কেটে নিতে পারো, এরকম করে কেটে নেবে, কেটে নিয়ে তারপরে এখানে চিটিয়ে দেবে, হয়েছে। অ্যাকচুয়ালি এটা হবে এইদিকে, এইটা যদি এই যে লেস পরানোর জায়গা থাকে যদি, তাহলে এইটা হবে এরকম, এরকমভাবে চিটিয়ে এভাবে লেস পরানোর জায়গাটা ডান দিকে রাখবে। মানে আমি যদি উল্টাই, এটা যদি আমার, হ্যাঁ আরেকটা বলে দিই, আরেকটা বলছি এই কথাটা, তাহলে এইখানে ডান দিকে লেস পরানোর জায়গাটা থাকবে এখানে। আর এইখানে এর জন্য যে প্রশ্ন এবং যা সমাধান যেটা দেখালাম একটু আগে, এই পাতাতে কিন্তু প্রশ্ন হবে, এই পাতাতে প্রশ্ন মানে এইটা দেখার জন্যে, এইটা দেখার জন্যে প্রশ্নটা যেন আমার এখানেই থাকে, মানে প্রশ্নটা আমি দেখবো সঙ্গে সঙ্গে কিন্তু এই তার উত্তর অর্থাৎ ড্রয়িংটা এখানে দেখব, ঠিক আছে। এইভাবে এর প্রশ্ন কিন্তু এই পাতাতে করে দিও না, আলাদা পাতা ব্যবহার করবে, এইখানে ব্যবহার করবে, ঠিক আছে। আর এর জন্যে এর উল্টো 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 দিকে যেটা হবে, এর প্রশ্নটা থাকবে আবার অন্য একটা পাতায়। বিষয়টা বোঝার চেষ্টা করো। এটাকে কেটে এখানে পরিষ্কার করে চিটিয়ে দেবে, ঠিক আছে। এখন এইখানেও কেউ লিখতে পারো histogram, এখানে কেউ লিখতে পারো histogram বা আয়তলেখ, হিস্টোগ্রামও লিখতে পারো, আয়তলেখ লিখতে পারো, ঠিক আছে। histogram এখানে লিখবে ব্র্যাকেটে অনুযায়ী, এটা এইটা লিখলে হবে, ঠিক আছে। এটা হয়ে গেল আমার ড্রয়িংটা কমপ্লিট। এখানে যদি স্কেলটা কেউ লিখে দিতে পারে কোনো অসুবিধা নেই। এই স্কেলটা উলম্ব স্কেল এক সেন্টিমিটার সমান এক ফ্রিকোয়েন্সি, আর অনুভূমিক স্কেল এক সেন্টিমিটার সমান একশো তিরিশ শ্রেণী। এখানে লিখবে শ্রেণী সীমানা, এই সরি শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান হয়েছে, এখানে লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে লেখো উলম্ব স্কেল, যদি কেটে নাও এই জায়গাটা, তো কেটে কেটে নেওয়ার পরে সাদা পৃষ্ঠাতে সাদা জায়গাটাতে লিখতে পারো কেউ, উলম্ব স্কেল এক সেমি ইকুয়াল টু এক, ঠিক আছে, ফ্রিকোয়েন্সি ছোট লেখো। আর এটা অনুভূমিক স্কেল এক সেমি is equal to একশো তিরিশ শ্রেণী ব্যবধান। ওকে, এটা হয়ে গেল কমপ্লিট। এরপরে আমি পরপর দুটো এক একটা ভিডিও একটা ভিডিওর মাধ্যমে দুটো আমি দেখাবো। সেটা হচ্ছে পরের যেটা পার্ট, পরের যেটা পার্ট দেখাবো সেটা হচ্ছে, আমি এখানে লিখে দিই, পরের যেটা দেখাবো সেটা হচ্ছে একটা পলিকার্ভ, পলিকার্ভ, ঠিক আছে, curve, C U R V curve, হুম polycurve. এবং সেকেন্ড থার্ডটা দেখাবো পলিগন। Thank you. এটা করো সবাই, কমপ্লিট করবে। ওকে, বেশ।